নমস্কার। একটা আমার ছোটোবেলার কথা বলি। আমরা এখন বয়স হয়ে গেছে, অনেক কথা ছোটোবেলার কথা, শৈশবের কথা মনে পড়ে। তাই একটা কথা আমার খুব মনে পড়লো, তাই আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করছি। আমার কি মনে হয় জানেন, আজকালকার বাচ্চারা আঁচল কী জিনিস তা জানে না। তার কারণ হলো আজকাল মায়েরা আর শাড়ি পরে না, আঁচল এখন অতীত। মায়ের আঁচলের মূল নীতি ছিল মাকে মর্যাদা দেওয়া। উপরন্তু উনুন থেকে গরম কোনো পাত্র নামাবার সময় মা আঁচল দিয়ে পাত্রটি ধরতেও, ধরে সেই পাত্রটি নামাতে। সুতরাং সেক্ষেত্রে আঁচলটি ছিল খুব কার্যকর। আঁচল ছিল এক অনন্য বস্তু। আঁচলের মহিমার উপরে কিন্তু অনেক কথা বলা যায়। আঁচল শিশুদের ঘাম মুছত, আঁচল শিশুদের চোখের জল মুছত, আঁচল শিশুদের নাকের সর্দি মোছাতো, নোংরা কান মুখ পরিষ্কার করার জন্যও আঁচল ব্যবহৃত হতো। মাও আঁচলকে তোয়ালে হিসাবে ব্যবহার করতেন। খাবার খেয়ে মায়ের আঁচলে মুখটা পরিষ্কার করিয়ে দেওয়ার একটা খুশির বিষয় ছিল। কখনো কখনো চোখের ব্যথার ক্ষেত্রে মা আঁচলের মধ্যে গোল করে পাকিয়ে ফুঁ দিয়ে চোখে গরম ভাবটা দিতেন, বলতেন দেখ এক্ষুনি ব্যথা অদৃশ্য হয়ে যাবে। সত্যি সত্যিই তাই, আমরা দেখতাম মা যেই চোখের মধ্যে সেই গুটলি পাকিয়ে মা চোখের মধ্যে আঁচলটা দিত, গরম ফুঁ দিয়ে গরম গরম দিত, কোথায় ব্যথা চলে যেত। সেই মায়ের আঁচল এখন আর নেই। মায়ের কোল ঘুমন্ত বাচ্চার জন্যে গদি, মায়ের আঁচল ঢাকা হিসেবে ব্যবহার হতো, চাদর হিসেবে ব্যবহার হতো। যখনই কোনো অচেনা লোক বাড়িতে আসতো, শিশুটি মায়ের আঁচলের আড়ালে থেকে তাকে দেখত। শিশু যখনই কোনো বিষয়ে লজ্জাবোধ করত, তখন সেই আঁচল দিয়েই মুখটি ঢেকে রাখত, আঁচলের ভেতরে লুকিয়ে পড়ত। যখন বাচ্চাদের মায়ের আঁচলের বাইরে যেতে যেতে হতো, তখন মায়ের আঁচল গাইড হিসাবে কাজ করতো। সে মায়ের আঁচল ধরে ধরে সে চলতো। তখন মনে হতো পুরো জগৎটা তার হাতের মুঠোয়। শীতকালে যখন আবহাওয়া ঠান্ডা থাকতো, তখন মা তাকে আঁচল দিয়ে চারপাশটা জড়িয়ে শীত থেকে রক্ষা করার চেষ্টা করত। আঁচল অ্যাপ্রন হিসেবেও কিন্তু কাজের ছিল। আঁচল গাছ থেকে পড়া আম, জাম, খেজুর, মিষ্টি সুগন্ধি ফুল এসব সংগ্রহের কাজেও ব্যবহৃত হতো। আঁচল ঘরে রাখা জিনিসকে ধুয়ে মুছে ফেলতেও খুব সহায়ক ছিল। আঁচলে একটা গিঁট দিয়ে মা একটি চলন্ত ব্যাংক সবসময় সঙ্গে রাখতেন। যদি কখনো কিছু ঠিকঠাক দরকার পড়ে যায়, সেই ব্যাংক থেকে তখন খুঁজে তার ছেলেকে দিতেন বা মেয়েকে দিতেন, যা এটা গিয়ে কিনে নিয়ে আয়। আমার মনে হয় না বিজ্ঞান এত উন্নতি করার পরেও আঁচলের বিকল্প কিছু খুঁজে পেতে সক্ষম হয়েছে।
আঁচল, মায়ের আঁচল একটা মায়াবী অনুভূতি ছাড়া আর কিছুই নয়। আমি পুরনো প্রজন্মের অন্তর্ভুক্ত। সর্বদা আমার মায়ের ভালোবাসা, মায়ের স্নেহ এখনও আমার অনুভব করি, অনুভূত হয়, যা আজকের প্রজন্মের সম্ভবত বোঝার বাইরে চলে গেছে। সমস্ত নারী জাতিকে আমি তাই অনুরোধ জানাচ্ছি, আমার এই পোস্টটা নিয়ে একটু ভাববেন, সত্যিই এই পোস্টটা কি সময়ের উপযোগী? এখনও আমার বলতে ইচ্ছে করে, 2 টাকার জন্যে মায়ের আঁচল ধরে কান্নাকাটি করার ইচ্ছে হয়, বলতে ইচ্ছে করে, মা, মা দুটো টাকা দাও না, মা দুটো টাকা দাও না, আমি অমুক জিনিসটা কিনে একটু খাবো। কথাগুলি শুনলেন, আশা করি আমার এই পোস্টটি সবার কাছে শেয়ার করে দেবেন। নমস্কার।